কত ভাই?
১৫০।
১৫০ কই নাই তো।
কত? আপনি ১৫০ বললেন না? আমি ১২০ কিলো।
না, আমি ১৫০ কই নাই, আমি ৪০০ কইছি।
কত কইছেন? কি ৪০০?
আপ ডাউনের ভাড়া করছি।
আপনারা বললেন ১৫০ তাহলে পরে
১৫০ কই নাই, আমি ৪০০ কইছি, আপনি শুনতে ভুল করছেন।
ভাই ৪০০ তো আমি সিএনজি দিতে পারি, সিএনজি তো আমাদের ২০০।
এটা সিএনজি আর এইটা হুন্ডারের লগে তা
ভাই ৪০০ কখন কইলেন আপনি? আমার বললেন ১৫০, আমি বললাম ১২০, ১৩০।
আমি ৪০০ই বলছি, আপনি হয়তো শুনতে ভুল করছেন। আমি আপনারা ১৫০ বললে তো আপনারা আমি কইতাম না।
৪০০ টাকা তো ভাই মুক্তাপুরের তো আমি এই জায়গায় আমি সিএনজি ইয়া
এটা আমি আপ ডাউন, আমি এন্তন তো আর প্যাসেঞ্জার নিতে পারবো না।
এই ভাই কোন ১০ জন কোন ৪০০ করলে কি আমি ১২০ টাকা কমু?
মানে আপনারা দুজনে জানেন ভাই, আমি তো আর জানি না।
আমি ১২০ টাকা কমু? আপনার আমি ১২০ টাকা কইছি না
না, আমি ১২০ টাকা না, আমি আপনারা ৪০০ টাকা বলছি।
ভাই? আমি যে পাগল, ৪০০ টাকা আমি আনতে আমু, যে বেড়ায় পাগল ওই বেড়ায় মুক্তারপুরিতে ৪০০ টাকা হুন্ডাই এবারও সিএনজি তো আমার ২০০ টাকা চুমাই আনবো। এটা যদি কোন ১০ জন রে আমি ৪০০ না ১০০০ টাকা দেবো, যদি আপনি যদি কোন এটা ৪০০ টাকা
ক্যামেরাটা অন থাকলে আপনি এই কথাটা বলতে পারতেন না, বুঝেন নাই?
না ভাই, আমি আপনার মিথ্যা কথা
ক্যামেরাটা অন থাকলে আপনি এই কথাটা বলতে পারতেন না, আমি রিপিট করে দেখাইতে পারতাম। আমি ৪০০ কইছি না ১৫০ কইছি। ওই পারা যাবেন
thank you ভাই।
তা না যাবি আইলে ভালো হয়। প্যাসেঞ্জার আছে না বেটা, আজকের দিনটা কইরা তো যাইতি, সমস্যা ছিল না। কত ভাই?
১৫০।
১৫০ কই নাই তো।
কত? আপনি ১৫০ বললেন না? আমি ১২০ কিলো।
না, আমি ১৫০ কই নাই, আমি ৪০০ কইছি।
কত কইছেন? কি ৪০০?
আপ ডাউনের ভাড়া করছি।
আপনারা বললেন ১৫০ তাহলে পরে
১৫০ কই নাই, আমি ৪০০ কইছি, আপনি শুনতে ভুল করছেন।
ভাই ৪০০ তো আমি সিএনজি দিতে পারি, সিএনজি তো আমাদের ২০০।
এটা সিএনজি আর এইটা হুন্ডারের লগে তা
ভাই ৪০০ কখন কইলেন আপনি? আমার বললেন ১৫০, আমি বললাম ১২০, ১৩০।
আমি ৪০০ই বলছি, আপনি হয়তো শুনতে ভুল করছেন। আমি আপনারা ১৫০ বললে তো আপনারা আমি কইতাম না।
৪০০ টাকা তো ভাই মুক্তাপুরের তো আমি এই জায়গায় আমি সিএনজি ইয়া
এটা আমি আপ ডাউন, আমি এন্তন তো আর প্যাসেঞ্জার নিতে পারবো না।
এই ভাই কোন ১০ জন কোন ভাই এটা উচিত না ভাই, বুঝছেন?
আমি তো এন্তন প্যাসেঞ্জার নিতে পারতাম না, বুঝেন নাই?
না না, আমি রাত্র ১১টা বাজে আমার নামাই দিয়ে গেছে ১৫০ টাকায়।
ঠিক আছে,
মুক্তার মধ্যে না ৪০০ টাকা হয় ভাই,
আপনি গুলিস্তান থেকে সাইনবোর্ড ৫০০ টাকা আইছি, আপনার বিশ্বাস হয়?
লিমিট থাকা দরকার।
এটা লিমিটেই আমি বললে আইছি, হ্যাঁ হয়তো শুনতে ভুল করছে।
এটা আপনারা জানেন,
আমি আপনার ৪০০ করলে কি আমি ১২০ টাকা
আপনি বার্গেনিং,
মানে আপনারা দুজনে জানেন ভাই, আমি তো আর জানি না।
কমু? আমি ১২০ টাকা কমু? আপনার আমি ১২০ টাকা কইছি না
না, আমি ১২০ টাকা না, আমি আপনারা ৪০০ টাকা বলছি।
ভাই? আমি যে পাগল, ৪০০ টাকা আমি আনতে আমু, যে বেড়ায় পাগল ওই বেড়ায় মুক্তারপুরিতে ৪০০ টাকা হুন্ডাই এবারও সিএনজি তো আমার ২০০ টাকা চুমাই আনবো। তাই সিএনজি আমি ২০০ ২৫০।
আমি কি মিথ্যা কথা বলতেছি ভাই?
আমি তাহলে আপনি ৪০০ টাকা তাহলে আমি ১২০ টাকা কেমনে কমু? আপনি ১২০ টাকা কইছেন, আমি
আমি 120 টাকা শুধু 20 টাকা কইছেন, আমি মনে হয় যে 320 টাকা কইছেন, আমি কইছি 400ই লাগবো।
না মিথ্যা কথা কমু কেন ভাই?
আমি পরে আবারও 400 রিপিট করছি, হয়তো শুনতে ভুল করছেন, আমি কইছি 400 টাকাই লাগবো।
ভাই ৪০০ টাকা বড় হয় কেমনে? আপনি কই লইব আমি ৪০০ টাকা দেবো? এটা যদি কোন 10 জন রে আমি ৪০০ না ১০০০ টাকা দেবো, যদি আপনি যদি কোন এটা ৪০০ টাকা
ক্যামেরাটা অন থাকলে আপনি এই কথাটা বলতে পারতেন না, বুঝেন নাই?
না ভাই, আমি আপনার মিথ্যা কথা কমু।
ক্যামেরাটা অন থাকলে আপনি এই কথাটা বলতে পারতেন না, আমি রিপিট করে দেখাইতে পারতাম। আমি 400 কইছি না 150 কইছি, বুঝেন নাই?
মুক্তারপুরের তে জায়গায় হুন্ডা যদি ভাই ৪০০ টাকা কন তো এটা মানছে আপনারা পাগল কইব
আমার পাগল কইব কি? আমি বললেই তো আনছি, আমি মানুষের পাগলের কি হইল?
না ভাই, এটা আপনার অন্যায় দাবি। এই জায়গাতে
অন্যায় দাবি কেমনে হইল?
অনেক সম্পূর্ণ অন্যায়।
মানে আর মিস্টেক হয়েছে 300 টাকা দেন, কি করবেন? সে শুনতে ভুল করলে আমার দোষ? আমরা বললে আনি ভাই, আমরা ম্যানচের ই কাটি না, বুঝেন নাই?
ঠিক আছে ভাই, আপনি বলছেন আমি শুনতে ভুল করছি।
আমার আপ ডাউন যাইতে হইব, আমার অনেক খালি যাইবো, আমি কি কারোর প্যাসেঞ্জার নিতে পারবো? টঙ্গি বাড়ির তন একটা প্যাসেঞ্জার যাইবো?
না ভাই, আমি একটা কথা বলি আপনার, আপনি তো বুঝেন মানুষ, আপনি আমার তো ভালো বোঝেন, কিন্তু একটা মানুষ মুক্তার মধ্যে ৪০০ টাকা আসবো না, আপ ডাউন কোন জানে আইব না, আইব ভাই।
হ্যাঁ 400 টাকা দেয় আহে, 100 বার আহে। আপনি যদি এই করে 8 জন মানুষ আছে না, এর 8 জন দরকার।
আমি আপনার কই আপনার কোটিপতি, কোটি টাকা আছে, হ্যাঁ আইব।
কুটিপতি না, কুটিপতি না, আপনার 100 বার দেখামো।
আরেকটা আছে যে আমার ইমার্জেন্সি জন্য যাইতে হইব, হে বেটা আইব, যে না আমার রুগী অনেক হসপিটালে মরে যেতেছে গা, হ্যাঁ আইব।
হ্যাঁ ইমার্জেন্সি, হ্যাঁ ইমার্জেন্সি দরকার। মানে আমি এনে আইতাম না, আমার লয়ে আইছে,
মানে এটা আপনারা জানেন, মানে উনি ৪০০ টাকা আপনি বলছেন, উনি আপনি ১২০ টাকা বলে কইছে, তো হ্যাঁ কথাটা অনেক অন্যরকম হয়ে গেল না?
বুঝেন না? এখন কথা, হ্যাঁ যদি কথা শুনে
উনি কয় ১৫০ টাকা চাইছেন আপনি, আমি ১২০ টাকা বলছি।
120 টাকা, আমি 150 টাকা জীবন আইতাম না এনো, বুঝেন?
আপনার কোথায় আর কোনো সিস্টেম থাকে না, এটা রেকর্ড করে রাখতে পারেন না,
এই যে আমার ক্যামেরা অন ছিল না দেখে তো পার পাইরা গেল গা, নাইলে তো 400 টাকা লইয়া ছাড়তাম, বুঝেন নাই?
তাই ক্যামেরা অন করা থাকলে ক্যামেরা, এই যে ক্যামেরা অন নাই দেখে আপনি টাকা পাইলেন না, ৪০০ টাকা দিতে দেখাতে পারতেন।
সিএনজি ভাড়া কত আহে এন্তন?
সিএনজি ভাড়া কত? হাজ গেলে ২০০ টাকা, ৫ সিট না,
তো 5 সিট 200 টাকা হয়, তো আমার হুন্ডারে কয়টি আইব? আমি তো খাইলে যাবো, সিএনজি তো বইরা যাইব, 400 টাকা যাইতো না?
৪০০ ২০০ সিএনজি ভাড়া আপনার হ্যাঁ
না হ্যাঁ আপ ডাউনে 400 যাইতো না?
হ্যাঁ হাফ ডাউন তো ৪০০ টাকা।
তো আমি কি খাইলে যাইতাম না? না তো এই হিসাবটা তো আমি করি, বুঝছেন ভাই?
বুঝি রে ভাই, আপনি তো হ্যাঁ কোথায় এক ১৫০
এর লেগে তো আমি কইলাম আজকে ক্যামেরাটা অন থাকলে আপনি কইতে পারতেন না, বুঝেন নাই?
২৫০ টাকা বেশি।
এইখানে দুইজনের ভুল ছিল, কারণ আমি তাকে ৪০০ টাকা বলছি, সে আমাকে ১২০ টাকা বলছে। আমি তার কথা শুনি নাই, সে আমার কথা শুনে নাই। তো এখানে দুইজনেরই মিস্টেক আছে। আমি তাকে মুক্তারপুর থেকে টঙ্গীবাড়ি নিয়ে আসি ৪০০ টাকা বলে, সে আমাকে ১৫০ টাকা হাতে দেয়। সেই কারণে তার সাথে কথা কাটাকাটি হয়। মুক্তারপুর থেকে টঙ্গীবাড়ি আমরা সচরাচর আসি না, কারণ টঙ্গীবাড়ি কোনো যাত্রী হয় না। তো টঙ্গীবাড়ি আসলে আমরা আপ ডাউনের ভাড়া হিসাব করি। এখানে আপ ডাউনে 200 200 400 টাকা ভাড়া হিসাব করেছিলাম। তো সে আমাকে ১৫০ টাকা দেওয়াতে আমার সাথে তার কথা কাটাকাটি হয়। আমার এখান থেকে খালি চলে যেতে হবে মুক্তারপুর, তো সেই হিসাবে আমি ভাড়াটা বলেছিলাম। আমরা যদি মাওয়া যাই মুক্তারপুর থেকে, আমরা আপ ডাউনের ভাড়াই হিসাব করি, যাতে করে আমরা ওইখান থেকে খালি চলে আসতে পারি, কারণ ওইখানে আপনার বাইকে করে কেউই আসে না। সেই কারণে আমরা কিন্তু যদি গ্রামের সাইডে ঢুকি তখনই আমরা ভাড়াটা ডাবল করি, মানে ডাবল করলে আপনার খালি চলে আসি, ওইখান থেকে তো আর যাত্রী পাবো না, সেই কারণেই আমরা ডাবল ভাড়া নেই। এখানে দুইজনেরই হয়তো ভুল বুঝাবুঝি ছিল দেখেই আজকে এই প্রথমেই এই যাত্রীর সাথে আমার কথা কাটাকাটি হলো। আমার কোনো যাত্রীর সাথে কথা কাটাকাটি হয় না। আমরা যারা রাইড শেয়ারিং করি এরকম ঘটনা অনেক হয়। তো আমরা যাত্রীর সাথে ভালো করে বুঝে কন্ট্যাক্ট করে তারপরে যাত্রী উঠাবো, যাতে করে যাত্রীর সাথে কথা কাটাকাটি না হয়। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো এরকম ঘটনা অনেক হয়, সেই কারণে তাদের জন্য দিলাম। যারা রাইড শেয়ারিং করেন তাদেরকে বলবো আপনি যাত্রীর সাথে ভালো করে জিজ্ঞেস করে তারপরে যাত্রী উঠান, যাতে করে আপনার সাথে কথা কাটাকাটি না হয়।